আমার ফার্ম হচ্ছে সাভার হেমায়েতপুরে। প্রতি হাটে আসি না, মাঝে মধ্যে আসা হয় আর কি। এখন আপনার ওই কোরবানিতে গরু যেগুলো সেল করেছি, এরপরে এখন আস্তে আস্তে করে নতুন করে আবার কালেকশন করছি আর কি। আর গরুর বাজার আপনার আমার কাছে তো অস্থির লাগছে এখন। আপনার স্পেশালি আমার কাছে মনে হচ্ছে ছোট গরুর দাম অনেক বেশি। আপনার বড় গরুর, আমি অবশ্য বড় গরু এখন কালেকশন করছি না, তো এই কারণে আমার বড় গরুর ব্যাপারে ওরকম ভাবে দেখা হয় নাই, বাট ছোট গরু যেগুলো দেখছিলাম আমার কাছে অতিরিক্ত দাম মনে হচ্ছে আর কি। এখন আপনার বাংলাদেশের আসলে গরুর বাজারটা তো খুব অস্থির থাকে, স্টেবিলিটি নেই। আশা করি ভবিষ্যতে স্টেবিলিটি আসবে। যদি স্টেবিলিটি আসে তাহলে আসলে আমরা যারা খামার করছি আমরা খামার করে ব্যবসা করতে পারবো, না হলে আসলে খামার জগৎটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে দিন দিন।
দুইটা নিচে আমি এক লাখ সত্তর দিয়ে, আর এই মাত্র একটা নিলাম আপনার এক লাখ একানব্বই হাজার পাঁচশো টাকা দিয়ে। বাজার মোটামুটি আপনার কিনা যায়, কেনার মতো, একবারে খুব বেশিও না একবারে কমও না।
এই কোনো রকম চালান ওঠে, বুঝছেন না, প্রতি হাটে চালান ওঠে, কোনো সময় লস যায়, কোনো সময় লাভ হয়, বুঝছেন না। বর্তমান বাজারটা কম এই মাসে।
গরু আনছি তিনটা, দুইটা বেচছি, এটা আছে। প্রতি হাটে আসি আমরা, কিন্তু বর্তমান আজকের বাজার তেমন ভালো না, বাজারটা নরম। গরু তিনটা আনছি, দুইটা বেচছি, একটা আছে। প্রতি হাটে আসি আমরা, মনে হয় প্রতি হাটে আসি, কিন্তু বাজার আজকে তেমন একটু নরমই বাজার।
আসলে গরুর বাজার হ্যাঁ কেনার মতো এখন বর্তমানে বাজারটা একটু সস্তায়, কিন্তু ভালো গরুর দাম একটু আছে, এমনি মোটামুটি তুলনামূলক সস্তায়। মাঝে মাঝে আসে? মাঝে মাঝে না, প্রায় সব প্রায় সপ্তাহে আসে।
আমার বাসা মানিকগঞ্জ সিঙ্গার থানা। প্রতি শনিবারে আসি, প্রতি ছাব্বিশ টাকার গরু নিয়ে আসি। আজকে গরু বিক্রি করতে পারি নাই, আজকে একটু বাজার একটু তো সাতাশটা বিক্রি করছি।
এই যে এই গাভিটা নিলাম, এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আর কি।
কত দিয়ে নিলেন? কত কেজি দুধ?
বারো কেজির মতো আর কি দুধ দহন করে দিচ্ছে, বলছে যে দশ কেজি পাইবেন আর কি।
খামার খামারের নাকি ব্যক্তিগত বাসার?
তাও তো বাসারই খামারে আরো গাই আছে, গাভি আছে, তো আর কি রানিং রাখার জন্য আর কি নেওয়া হইলো আর কি। তো তার মধ্যে মজার একটা বিষয় হলো, গেলানে দুধ রাখছে, তো আমার বড়টা নিয়ে গেছে, অর্ধেক যেটা এটা রাইখা গেছে আর কি। এই আর কি, এই অবস্থা। সোনার বাংলা সোনার দেশ।
থেকে তিরিশ বছর আগে থেকে এই হাট মিলতেছে। সে হাটটা হলো আমানুল্লাহ আমানের নেতৃত্বে হাটটা মিলতেছে। আমরা পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে এই হাটটা ধরে রাখছি যাতে এই হাটটা সঠিকভাবে চলতে পারে এবং এখানে থাকা খাওয়া সব কিছু ব্যবস্থা আছে এবং সর্বক্ষণিক আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী যারা আছে তারা তদারকি রাখছে, তদারকি করে। এবং আমরা আমানুল্লাহ আমানের নেতৃত্বে আমাদের দুইশো জন ভলান্টিয়ার আছে হাটে। প্রতি শনিবারে হাট মিলে। হাটে এই ভলান্টিয়াররা সার্বিক নিরাপত্তা জন্য কাজ করে এবং আমাদের যারা হাটে আসে, পাইকার এবং ক্রেতা বিক্রেতা যারাই আসে তাদেরকে সার্বক্ষণিক নিরাপত্তা দেওয়ানোর দায়িত্ব আমরা নিছি, আমরা দায়িত্ব দিছি। এবং ইনশাল্লাহ এই হাটে আজ থেকে বিশ তিরিশ বছর আগে যে হাটটা মিলছে সেই হাটটা বর্তমানে বাংলাদেশের দুই নম্বর হাট বলা চলে।
আমাদের সরকারি একটা রেট আছে, যে রেট তার চেয়েও আমরা সাশ্রয়ী মূল্যে, চেয়ারম্যান সাহেব বলেছে, তার চেয়েও আমরা সাশ্রয়ী মূল্যে আমরা যেভাবে আমাদের বিক্রেতা ক্রেতারা সন্তুষ্ট থাকে সেভাবে আমাদের এই হাটের হাসিল নেয়। আর এখানে চাঁদাবাজি তো প্রশ্নই আসে না। আমানুল আমান এই হাটের যাদের এখানে অনেক স্বেচ্ছাসেবক দিয়েছে, এরকম ঘটনা এখানেও এই হাট থেকে কোনো প্রমাণ পাওয়া যায় নাই। কারণ আমাদের এখন যেহেতু কেরানীগঞ্জে আমাদের আলহাজ আমানুল্লাহ আমানের সুযোগ্য উত্তরসূরি, আপনারা জানেন ঢাকা জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক, উনি কেরানীগঞ্জ মনিটরিং করেন। উনি একজন সৎ ব্যক্তিত্ব, আপনারা সবাই জানেন, ইতিমধ্যে দেখেছেন ব্যারিস্টার ইরফান ইবনে আমানমি, উনি এখানে এখানকার খবরও রাখেন। অতএব চাঁদাবাজি, দুর্নীতি এগুলি প্রশ্নই আসে না, তিনি সাথে সাথে পদক্ষেপ নেন। এবং যদি এরকম কেউ অনিয়ম দুর্নীতি কাউকে কাউকে যদি পাওয়া যায়, সাথে সাথে সে বহিষ্কার করা বহিষ্কার করবে। কারণ কেরানীগঞ্জের প্রতিটা জায়গায় তিনি মনিটরিং করছেন। আপনারা জানেন যে কেরানীগঞ্জের প্রত্যেকটা জায়গায় ব্যারিস্টার ইরফান ইবনে আমানামি চাঁদাবাজ, যারা নেশা করে, চাঁদাবাজ, দখলদার, তাদের বিপক্ষে তিনি সবসময় বিপক্ষে রয়েছেন।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।